ওই দেখেন কিভাবে যাচ্ছে স্কেটিং ম্যান। হয়তো বা খাড়া হওয়া যাবে না, খাড়া হইলে সমস্যা হইতে পারে। ওই যে এক হাত দিয়ে মাঝে মাঝে ধরতেছে, পাও কিন্তু কাঁপতেছে, বুঝছেন, পাও কাঁপতেছে, সেটা বোঝাই যাচ্ছে। দেখেন কিভাবে হুন্ডার পিছনে ধরে যাচ্ছে স্কেটিং ম্যান। আল্লাহ জানে কি হয় না হয়। এটা যদি লাফ দিলে সমস্যা হতে পারে, ঝামেলা আছে মনে হয়।
লাভ দাও, লাভ দিলে একা একা।
হাই স্কেটিং ম্যান,
টানার জায়গা শেষ, গাড়ি
ছেড়ে দিবেন গা, এটা দেখতো কে
আরে গাইমে গেছে, দেখা যে
ওই যে পাওটা ভেঙে দেবে নাকি? এক একবার এক এক একসঙ্গে দেখেন কি অবস্থা।
গামা গাড়ি
ওরা হুন্ডা যদি ব্রেক ধরো, ব্রেক ধরবে কে ভাই?
ঠেলে ধরবি, গাড়ি ঠেলে ধরবি,
ও আচ্ছা, দর্শক দেখেন কিভাবে আস্তে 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 স্কেটিং ম্যান অবস্থা তো ভয়াবহ। আমার তো ভয়ই করতেছে ওনার স্কেটিং করা দেখে। হুন্ডার পিছনে কিন্তু দেখলেন খুবই স্পিডের হুন্ডা যেভাবে আসলো স্কেটিং ম্যান কিন্তু সেইভাবে আসলো দেখে।
Skating man.
এ কি অবস্থা, আপনার ভয় করে না? এইভাবে হুন্ডার পিছনে চড়ে আস ভালো লাগে? কি সাহস এদের, দেখছেন
দাঁড়া দিবে সামনে।
ভাই? আপনার সাথে একটু কথা বলা দরকার। দেখেন আবার কি হয়, আবার দেখেন কি করে, দেখছেন পা আবার নিচের দিকে করে, উপর দিকে করে। এ ক্যারাটে পারো না, দিয়ে একটু ক্যারাটে দেখাও আমাকে রে। হ্যাঁ ক্যারাটে, তুই একটু পিছনে যা তো, পুরো দেখা যায় না ক্যামেরা।
সামনে ঢুকে পড়বে। হবে হবে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন দর্শক, মনে হচ্ছে মোটামুটি ভালোই পারে, খারাপ না। তো আমরা আসি হলো উধুনিয়া, আর হলো হন্ডা হন্ডা বা বেশিরভাগ মানুষই চলে যাচ্ছে, আর আমরা মাত্র ঢুকতেছি উধুনিয়াতে। তো আমরা পড়ে গেলাম ভ্যানের পিছনে। বাবা স্কেটিং ম্যান করে চলে গেল।
ও মাই
ওই সারা লেগে গেলে আমার ভয় হইতেছে। তখন পা আমার চালা যায় এমনি।
ওর পা পা বাঁধে ভয় হারে যে শালার হইতে যায় তাকে পাও পাও দেখ কেমন হারে মহিলারা মজা হয়েছে। আমি ইন্ডিয়ান নিলে পারবো না ভালো লাগিয়া
এ মোহন মরিস না রে।
এইটা পিছিয়ে যাইস ওই ভাবি চলতা কাকু আসো আসো। না আওয়াজ আসি না, আওয়াজ আসি না। না
ঠিক বাড়াই নাকি
না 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 রেট আছে। ও তো মনে হয় আমি আটকাই দেবো, ও যদি বিরাজ বাড়াবে
না না বাড়ান নাকি
না
না বাড়ান দিস না।
না ভোট করে দিয়ে দিই
লাইট তো বন্ধ রে, আলাদা বানাবো না।
এভাবেই যায়।
গেট তো সেই হয়েছে রে, বড় বড়
সেই সেই
একটু একটু ধরে
সারা তালা তে
না ভাই বলে সেলিমে সেলিমে।
কার মহিষা গেলা বাড়ি।